বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি ও আমার ছোট জাল গিয়েছিলাম মঙ্গলি মেলায়। তো মঙ্গলে মেলা থেকে কী কী জিনিস আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মঙ্গলি মেলা থেকে স্টিলের কিছু জিনিসপত্র আনছি। তো এখানে যেটা দোকানে যেটা 100 টাকা, কিন্তু মঙ্গলি মেলা ওটা কিন্তু কম দামে 60-70 টাকা একই জিনিস পাওয়া যায়, অনেক টাকা সাশ্রয় হয়। তো তোমাদের সাথে ভাবলাম এই ভিডিওটা আমি শেয়ার করব। তো মঙ্গলে মেলার ভিডিও আমি শেয়ার করতে পারি না, কেননা ওখানে আমি মোবাইল নিয়ে যাই নাই, কেননা ওখানে অনেকের মোবাইল হারিয়ে গেছে আমাদের, তো এজন্য আমি ভয়ে মোবাইলটা নেই নাই। তো ওখান থেকে কী কী কেনাকাটা করলাম তাই ভাবলাম সেগুলো আমি আমার আর কি বন্ধুদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর অবশ্যই কমেন্টে বলবা যে এই স্টিলের জিনিসপত্রগুলো কেমন হয়েছে। আমি স্টিলের জিনিসপত্র আর আমার জন্য একটা টু পিস আর আমার মেয়ের জন্য একটা আর কি গোল ফরাক কিনেছি। তো ওখানে কিন্তু বেশ ভালো জিনিস পাওয়া যায়। তো মঙ্গলে মেলা কিন্তু এটা বেড়িবাঁধ আর কি, বেড়িবাঁধ ওখানে একটা অবস্থিত। তোমরা যদি কিছু ভালো কেনাকাটা করতে চাও তাহলে অবশ্যই মঙ্গলি মেলা যাবে। তো আর একটা নদীর পার বসে শুক্কুরি মেলা, কিন্তু ওটাতে আমি কখনো যাই না। কিন্তু মঙ্গলে মেলা কিন্তু বেশ ভালো ভালো কিছু পাওয়া যায়, ফুলদানি অনেক কিছু ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কিছুটাই ভিডিও করতে পারি না, যেহেতু আমি ওখানে মোবাইল নিয়ে নেই। মোবাইল নিলে অনেক সময় রিস্ক হয়ে যায়, ওখানে অনেক আর কি চোরেরা মোবাইল চুরি করে। তোমরা যদি চাও অবশ্যই মোবাইলটা বাসায় আর কি রেখে যাবে, যদি কারো টাচ মোবাইল হয়, স্মার্টফোন হয় তাহলে রেখে যাবে, আর যারা বাটান ওটা নিতে পারো। তো আমি কিন্তু বাটান মোবাইল নিয়ে গেছি। তো এই দেখো কি সুন্দর প্লেটগুলো। তো আমার জালেও একটা প্লেট কিনেছে, আর আমার জালে ওর ছেলে, ছোট ছেলে তামজু, ওর জন্য অনেক কিছু কিনেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখছো প্লেটটি কিন্তু খুব সুন্দর। তো এখানে চারটা প্লেট, ওই যে দেখছো সবার বড় প্লেটটা একবার নিচে, তো ওটা আমি আর কি কিনেছি আল্লাহ বাঁচালে সামনের আর কি রোজায় আমি এটার ভিতরে ধরো ফল, তারপরে ইফতারি সব কিছু একসাথে রাখবো, এই জন্য বড় একটা আর কি কিনেছি। এই বড় প্লেটটার দাম বলতাছি, এটা কিন্তু 100 টাকা, আর বাকিগুলোর দাম বললাম না। যদি তোমরা কেউ জানতে চাও তাহলে অবশ্যই বলবো। তো ওই বড় প্লেটটা কিন্তু স্টিলের প্লেটটা খুবই ভালো, অনেক বড়। এখানে কিন্তু ক্যামেরা একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এটা বিশাল বড়, দেখতেও খুব সুন্দর। তো আমার ঘরে মেলামাইনের কাচের জিনিস আছে, কিন্তু আমি চাইতাছি এখন আমি কটা স্টিলের জিনিস কিনি। তো এখানে দেখো তিনটা প্লেট, আর এই যে বললাম না আমি একটা ওয়ান পিস কিনেছি মঙ্গলে মেলা থেকে, দেখছো ওয়ান পিসটা কিন্তু খুবই সুন্দর। তো ওয়ান পিসটা আমি তোমাদের আর কি খুলে দেখাবো। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা গোল ফরাক কিনেছি। তো এগুলো কিন্তু মঙ্গলে মেলায় অনেক আর কি কম দামে পাওয়া যায়, কিন্তু এগুলো মার্কেটে অনেক দাম নেয়, মার্কেটে বা দোকানপাটে অনেক দাম নেয়।
তো এটার সাথে আমি একটা ওড়না ম্যাচিং করব। তো তোমরা কমেন্টে বলবে কি কালার ওড়না নিলে ভালো হবে। যেহেতু এটাকে আমি টু পিস আনছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এই জন্য নিয়ে আসলাম। তো দেখছো টু পিসটা কিন্তু ভীষণ সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তো আমার জালেও একটা আনছে, কিন্তু ওটা ভিডিও করি নাই। আমার জালে আর আমি দুজন দুটো আনছি। আমরা প্রায় কাপড় চোপড় দুজনে সেম সেম নেই সব সময়। তো এই দেখো এটা হচ্ছে তাবাসুমের গোল ফরাক। ফরাকটা কিন্তু খুবই সুন্দর। তো ফরাকটা কিন্তু অনেক ঢিলা, তাই ভাবতাছি আমি মেশিনে একটু খাপিয়ে দেব। আর বড় হয়ে গেছে, তাবাসুমকে তো নেওয়া যায় নাই, তো মাপসার এনেছি, এজন্য একটু বড় হয়েছে, কোনো ব্যাপার না। তো এই দেখো হাতাগুলো কিন্তু কুচি কুচি খুবই সুন্দর। এই জামাটা কিন্তু একবারে সুতি, আর ওয়ান পিসটা মনে হয় লিলেনের। তো গরমের দিনে কিন্তু সুতি লিলেন এগুলো কিন্তু পরা যায়, গরম লাগে না। তো এই দেখো আমার কাছে সবসময় সুতি ভাল লাগে, কারণ আমি জর্জেট এগুলো পরতে পারি না, লিলেনটাও ভাল লাগে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের রাজপুত্র তামজু, ওকে আমরা সবাই তামজু বলি, ওর নাম হচ্ছে তামজিদ। তো তামজিদের জন্য এগুলা কিনেছি, সবাই মাশাআল্লাহ বলবে, তামজিদের জন্য দোয়া করবে। তামজিদ বাবুটা অনেক কিউট, আর যে পাকনা পাকনা কথা বলে। তো আরেকজন আছে তাশরিফ, ও অনেক ভালো, অনেক পাকনামি করে। দুটায় আমাদের এখন ছোট বাচ্চা দুটো, একটা হচ্ছে তামজিদ, একটা হচ্ছে তাশরিফ। তো এই দেখো তোমরা অনেক ভিডিওতে ওদেরকে দেখেছো, তো আজকে ভিডিওতে ওদের সামনে আনি নাই, কেননা তামজিদ আর কি ঘুমাইবো এই জন্য কান্না করতেছিল। আর এই দেখো কি সুন্দর গেঞ্জিটা, তামজিদের জন্য অনেকগুলো গেঞ্জি আনছে। তো দেখছো গেঞ্জিগুলো কিন্তু ভীষণ ভালো। তো এই কাপড় চোপড় কিন্তু এখন শীতকাল, তো শীতকালে আমি মনে করি মঙ্গলা মেলা থেকে কাপড় কিনলে অনেক টাকা তোমাদের বেঁচে যাবে, আর সস্তায় পেয়ে বস্তায় ভরে নিয়ে আসবে। তো আমরা তো দু জালে সস্তায় পেয়ে বস্তায় ভরে নিয়ে আইছি, তোমরাও যাইয়া অবশ্যই আনবা। আর এই দেখো তামজুমনির জুতা দেখছো কি সুন্দর। তো এই জুতাগুলো পরে এতক্ষণ ছিল, পরে আমি যখন ভিডিও করতেছি তখন এটা আমাকে দিল, বসতেছে যে আমি ভিডিও করতেছি। তো এই দেখো খুব সুন্দর কাপড়গুলো, তাই ভাবলাম আমি তোমাদের সাথে এই মঙ্গলে মেলার জিনিসপত্রগুলো আমি শেয়ার করি। তো দেখছো খুবই সুন্দর কালারটাও, প্রত্যেকটা জামা খুবই সুন্দর। আরও অনেক কিছু আনছি, কিন্তু সেগুলা এর বার না, আগের বার আনছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি নাই। আর দেখছো তামজিতের আম্মু আমার ছোট জাল, তো ও আনছে একটা বড় গ্লাস, এই গ্লাসটা কিন্তু অনেক বড়। আর আনছে হচ্ছে আমার মতো, মোট আমরা 3টা প্লেট এনেছি। তো প্লেটগুলো কেমন হয়েছে, কাপড় চোপড় কেমন হয়েছে, আর মগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা অবশ্যই মঙ্গলি মেলা যাবে। তো মঙ্গলি মেলা তোমাদের আশেপাশে আর কি যাদের বাসা, তারা মঙ্গলি মেলা থেকে অবশ্যই কেনাকাটা। তো মঙ্গলবার বসে, এই জন্য এই মেলার নাম মঙ্গলি মেলা। তো এই দেখো র্যাক্সিনটা আমার জালে খুব সুন্দর একটা র্যাক্সিন আনছে, দেখছো এটা হচ্ছে টেবিলে বিছাবে, র্যাক্সিনটা সুন্দর না? তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা অবশ্যই একবার মঙ্গলি মেলা যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।